আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে থাকবে ঘর পুরো এলোমেলো হয়ে আছে, সেগুলো গুছাবো। আর চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই ছিল। আর দেখাচ্ছি, আমি তো আমার কথা বলে লাভ নেই, আমি বাইরে গেছিলাম। তো বাইরে কি কারণে গেছিলাম সেটাও বলছি। তো বাইরে গেছি হলো আব্বুর কাছে। আব্বুর কাছে যে এই জিনিসটা নিয়ে আসলাম, <clears throat> এটা হলো এই যে আমাদের নতুন যেহেতু আলমারি চলে আসে বা শোকেস চলে আসে, এই যে এই যে থাকগুলো, এটার উপরে একটা পেপার দেওয়া দরকার, না হলে দেখা গেছে কি নষ্ট হয়ে যাবে বা একটু রং টং থাকলে কাপড়ে ভরে যেতে, মানে ভরে যাওয়ার ব্যাপার। তো ভাবলাম হলো এদিকে কিছু কাগজ দিয়ে দেওয়ার দরকার, তো এটার জন্য এটা নিয়ে আসলাম। আর আমাদের বাইরে যে ইগুলো আছে সেগুলো একটু দেখাই। আর হলো এই যে শোকেসটা, শোকেসের এই যে এই পার্টগুলো, মানে এই থাকগুলো, এই থাকগুলোর ভিতরে পেপারগুলো দিতে হবে, সেই জন্য এই কাগজগুলো নিয়ে আসা হয়েছে। তা এখনও কিছুই গুছানো হয় নাই। এই যে দেখেন বালতি ভরা জিনিসপত্র, এগুলো সব এটাতে আবার সাজাতে হবে।
তো এখন হলো সে সব কিছু গোছগাছ করবে, যার জন্য হচ্ছে এই সময়টা বাইছে নিছে। দিনের বেলা বাসায় ছিল না,
ও সারাটা দিন ইয়ে করছে।
দিনের বেলা বাসায় ছিল না, এখন সন্ধ্যার পরে ইফতারের পরে হচ্ছে গিয়ে একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে গিয়ে কাজ শুরু করছে। আর আজকে কাল গতকালকে একটু বেশি কাজ করাতে আমি আজকে সারাদিন আর কিছুই করিনি, সারাদিনই ঘুমাইলাম। ঘুমাইছি হচ্ছে কালকে সেই মানে ফজরের পরে ঘুমাইছি, তারপর জোহরের সময় উঠছি, ওঠার পরে আবার ঘুমাই গেছি।
হ্যাঁ ওকে,
তো এই হচ্ছে বিষয়, যার জন্য হচ্ছে তেমন কোনো কাজ করা হয়নি। এখন মানে ইফতারের পরে শুধু ইফতারটা করে আবার সেও বাইরে গেছিল, এখন আসছে, তো কিছুক্ষণ রেস্ট নিচ্ছে, তারপরে যে এখন আবার কাজ শুরু করছে।
হ্যাঁ এগুলো তো ক্লিয়ার করতে হবে।
হুম, সে অনেক কর্মঠ, অনেক কাজ করে। আমার আবার, আমি আবার অত কর্মঠ না, কুইরা প্রকৃতির মহিলা।
কেউ কি আপনাকে জিজ্ঞেস করছে শুধু শুধু? তো এই পেপারটা হলো এই জায়গায় মানে প্রত্যেকটা রেখে রেখে দিতে হবে, এটা দিতে হয় নাকি?
হুম,
আগে সাইজগুলো দেখতে হবে, মাপ দিয়ে নিতে হবে। শারমিন দেখো,
হুম। তো আলমারিতে পেপার বিছানো শেষ, এখন হইলো এই কাপড়গুলো সে ভাঁজ করে রাখবে। তো এখনও তো আমার তেমন কোনো কাপড় নাই এই বাসায়, দুই তিন স্যুট এটা যে কোনো জায়গায় রাখলেই হয়। তো তার তো এখন কাপড় বেশি, অনেক অনেকগুলা শপ, আমার হিসেবে বেশি না,
আমার আমার কাপড় বেশি। আমি তো কিছুই কিনতে পারিনি।
অনেকগুলা শপিং করছে।
এই যে জায়নামাজ, আর এটা হলো আপনার পানির টুপি, আর তলাটাতে তো যে এই তো, এই যে আমার কাপড় চোপড়, এই যে এদিকে দুইটা গেঞ্জি, এদিকে কয়টা তিনটা, এলো পাঁচটা, একটা ছয়টা, একটা মনে হয় ধোয়া।
আমি এমন মানুষ দেখি নাই মানে কেউ কেনাকাটা করলে সব একরকম গেঞ্জি কিনে, মানে ছয়টা সাতটা গেঞ্জি কিনছে সব সেম,
বিষয় হয়েছে কি যে গেঞ্জিগুলো এখন বর্তমান চলতে
শুধু কালার আলাদা, ডিজাইনগুলো সেম। মানে ঠিক আছে চলতেছে, মানে এর মানে কি যা চলবো দেখে এটা মানে একদম এমন কোনো কালার বাদ দেওয়া যাবে না, গণহারে নিতে হবে।
চলতেছে, গণহারা নিতে হইব।
একটা দুইটা পরলেই তো মানুষের শখ মেটা যায়। আর এইখানে সে সাত আটটা, এত ভাল লেগে গেছে, বাপরে বাপ।
গেঞ্জিটা মনে হয় ধোয়া হয়নি, দেখো মেলা মেলা।
প্রতিদিনই তো কাপড় ধুই, আবার এটা আবার কোন জায়গাতে বাগাদ রয়ে গেল।
তার লাগে দুইটা শার্টও আছে। আর কেনার ভিতরে আমি শুধু মনে হয় একটাই কিনছি, এই যে কোথায় জানি, এই যে মানে মার্কেটিং হিসাবে শুধু একটা পাঞ্জাবি, আর এদিকে দুইটা প্যান্ট আছে যেটা এখনো খোলা হয় নাই বা ধরাও হয় নাই, দোনোটা প্যান্টই ইনটেক। তো ভাবলাম ওই যে এগুলো যখন শপিং করছিলাম তখন চারটা প্যান্ট কিনছিলাম, দুইটা প্যান্ট ইউজ করতেছি আর দুইটা প্যান্ট থুয়ে দিয়েছিলাম। তো ভাবলাম হলো প্যান্ট আর কি কিনা দরকার, এটা দিয়ে ঈদ হবে। আর পাঞ্জাবি তো কোনো টার্গেটই ছিল না। শারমিনকে নিয়ে গেলাম মার্কেটিং করতে। তো মার্কেটিং করার শেষে মানে শুরুতেই আমার এটা ধরায় দিতে হইলো, মানে সে জিদ হলো আমি একটা হইলো কিছু জানি কিনি, তো সর্বশেষে আমি এটা কিনতে হইলো আমার, না হলে কিনতাম না। এভাবেই সবসময় তো ঈদ করি, আর আমাদের ঈদ আর কি আছে। এই যে এই, এই আমার হলো কাপড় চোপড়, আর বাকিটা আস্তে দিয়ে সব হবে, সব হবে। তো আমাদের ঘর গোছানো কতটুকু কমপ্লিট হলো শারমিন?
মোটামুটি ডান,
সব ক্লিয়ার?
সব ক্লিয়ার না, যেমন সুকেস এখনো গুছানো বাকি আছে, রান্নাঘরটা এখনো গুছানো বাকি আছে।
সুকেস গোছানোর কিছুই নাই কা, তারপরও আমি বলে দিই সুকেসে যা আসবে সব হলো নতুন কিছু আসবে, তো সেই জন্য ওটা।
হুম, আমাদের এখন মূলত পুরনো কিছুই নাই, দুই একটা জিনিস হয়তো আছে, সবকিছু মা নিয়ে গেছে, কিন্তু কিছু কিছু মানে আমি যেমন
হুম না না না, মায় নিয়ে গেছে তা না, আমি একটা কথা বলি। এই যে তুমি যে কথাটা বলছো যে মায় নিয়ে গেছে, মানুষ বলবে কি যে তোর কারণে নিয়ে গেছে, তোর বিহেভিয়ারের কারণে নিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা।
আসলে যেটা রিয়েল বা যেটা বলা যায়, আমি আমার মাকে বলে দিছি যে আমি যা করব আমার অ্যাবিলিটিতে বা আমার ইয়েতে সব কিছু করব, ঠিক আছে? তো যেটা যেটা আমার প্রয়োজনীয় জিনিস ছিল, যেটা আমার একান্তই লাগবে, সেটা আমার সংসারে আছে। আর এখন যা হবে সব হলো নতুন। তো নতুন ছাড়া এখন আর শারমিনকে কিছুই দিচ্ছি না। তো আস্তে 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 করে শারমিনকে সংসারটা অনেক সুন্দর করে উঠায় দিব।
জানি বলতে না পারে যে আমার এই জিনিসটা নাই, এটা তুমি কিনে দাও নাই, এটা তুমি এনে দাও নাই, এই জিনিসটা জানি কখনো বলতে না পারে। আর ওদিকটাই আমি একটু ফোকাস করছি। তো আপনাদের ভালোবাসা আর দোয়া আমাকে জানি সেগুলো সফল করে দিতে পারে। আর একটু দেখাই যে কোন জায়গায় কি রাখছি বা কতটুকু কি করে রাখছি, নাকি কি বলো? তো মোটামুটি তো আমাদের ঘরটর পুরো কমপ্লিট, ওকে ডান। এটা শারমিনও বললো যে ডান।
মোটামুটি ডান।
তো অপেক্ষা থাকেন বা নেক্সট ভিডিওতে দেখা হবে যে আমি কোন জায়গায় কি জিনিসটা রাখলাম বা কোন জায়গাটা আমার শর্ট, কোন জিনিসটা আমার আনতে হবে বা শারমিনকে এনে দিতে হবে। তো এটা আমি
শারমিনের অত বেশি চাহিদা নেই, শারমিন খুব অল্পতেই সন্তুষ্ট। শারমিনের যা আছে।
এটা এটা ভুল বললো, এটা আমি আমি এটাতে এগ্রি করি না। কেন করি না জানেন? সংসার এমন একটা জিনিস, যতটা দিন বেঁচে থাকবে একটু একটু করে কিনা হবে, ঠিক আছে?
না, আমি সেটা বলিনি আমি কখনো কিনবো না, আমি বলছি আমি অল্পতে সন্তুষ্ট থাকি।
অল্প তো সন্তুষ্ট, এটা কি বুঝাইতেছে?
আমার আমি বুঝাইতে চাচ্ছি এইটা যে অসব আমার এইটা লাগবেই, এটা ছাড়া হবেই না, এই ধরনের চাহিদা আমার কখনোই ছিল না, আর সামনেও কখনো আসবে না।
না, যেটা প্রয়োজনীয় জিনিস, না না যেটা প্রয়োজনীয় জিনিস সংসার ক্ষেত্রে, যে এটা এটা লাগতেই হবে, সেটা তো আমি এনেই দিছি। এটা যেভাবে হোক, তাকে নিয়ে হোক, আমি যাই হোক, আইনা দিছি। তারপরও এখন যেগুলো লাগবে এগুলো আস্তে আস্তে করতে হবে, কারণ একটা মানুষের প্রতি যদি চাপ দিয়ে দেন সে কখনোই সম্ভব হবে না। আর একটা সংসার <clears throat> ছোট থেকে বড় করতে একটু সময় লাগে। তো অনেক কথাই বলতে হয় বা অনেক কিছুই দেখাইতে হয়। এত কথা না বলি বা অত কথা না যাই। সবাই ভালো থাকেন।
হুম, সে খুব অল্প সময় তার সংসারে অনেক কিছু করছে। I proud of my husband.
মানে একটু বোঝান, নাহলে তো আমার পাবলিক বা আমার দর্শক বা আমার ভালোবাসার মানুষ বুঝতে পারবে না যে শারমিন হঠাৎ করে এই কথাটা কি বললো।
এটা তুমি না বুঝলেও চলবো, যারা বুঝার তারা ঠিকই বুঝছে।
যাক, যারা যদি আপনারা যদি বুঝে থাকেন, আমি বুঝতে পারি নাই কে, আমাকে একটু বুঝায়েন, কমেন্ট কইরেন শারমিন যে কথাটা বললো, মানে কথাটা সেটাতে কি বুঝাইলো, ঠিক আছে? যে অল্প সময় অনেক কিছু করছে, মানে করছে। তা এতটুকু বলবো যে সব কিছুই আব্বু আম্মুর দোয়া, আপনাদের ভালোবাসা যদি না থাকতো।
আর আমার ছ্যাঁকা।
তোমার ছ্যাঁকা, তুমি ছ্যাঁকা দিলে কেন?
এটা এটা হওয়ারই ছিল, এটা আমি শুরুর থেকেই জানতাম এটা হবে, এটা হবে। কারণ তো অনেক কিছু বললাম বা অনেক কথাই বললাম, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর মানুষই ভুল করে, ভুল তো আর অন্য কেউর দ্বারা হয় না, একটা মাত্র মানুষই করে। তো যাই হোক, আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আর সংসারের জন্য অনেক কিছু জানি করতে পারি। তা এতটুকুই চাওয়া বা এতটুকুই ভালোবাসা আপনাদেরকে নিয়ে আমি জানি অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।